এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি মেনে হরিরামপুর ব্লকের সৈয়দপুর গ্রাম পঞ্চায়েতের বালিহারা এলাকায় একটি হাসপাতালের উদ্বোধন করা হলো মঙ্গলবার। এদিন আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে এবং নারকেল ফাটিয়ে এই হাসপাতালের উদ্বোধন করলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক, গঙ্গারামপুর মহকুমা শাসক সহ একঝাঁক প্রশাসনিক আধিকারিকবৃন্দ। হরিরামপুর ব্লকের এই প্রত্যন্ত এলাকায় বিগত দিনে একটি ছোট হাসপাতাল ছিল, তবে সেখানে ঠিকঠাক চিকিৎসা পরিষেবা পেতেন না এলাকার মানুষজনেরা। ফলে গ্রামবাসীদের দীর্ঘদিনের সেই সমস্যার সমাধানে 10 শয্যা বিশিষ্ট এই হাসপাতাল নির্মাণ করা হয়। এই হাসপাতালে রক্ত পরীক্ষা সহ অন্যান্য মেডিকেল পরীক্ষার সব রকম ব্যবস্থা থাকবে বলে জানিয়েছেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র।
আজকে তো আমরা বালিহারাতে 10 শয্যা বিশিষ্ট হাসপাতালে আনুষ্ঠানিক উদ্বোধন করে দিলাম। কাজ শুরু হয়ে গেল এবং আজকের থেকেই পরিষেবা চালু হয়ে গেছে। এবং এখানটায় শুধু যে শয্যা বিশিষ্ট একটা হাসপাতাল হলো তা না, এখানটায় সঙ্গে সঙ্গে রক্ত পরীক্ষা থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের পরীক্ষা, আমাদের শরীরের যেগুলো চিকিৎসা করতে গেলে যে ইগুলো থাকে সবগুলোই এখানটায় কিন্তু টেস্ট হবে। ওই এলাকার মানুষকে আর হরিরামপুরে এসে টেস্ট করতে হবে না। বালিহারার মানুষ, ওই অঞ্চলের মানুষ, তারা ওইখান থেকে বালিহারাতেই ওইখান থেকে গোটা এই টেস্ট ফেস্ট করে রোগটা কী হয়েছে সেটা নির্ণয় করা বা ই করা ওখানকার ডাক্তারবাবুরা করবেন। ওখানটায় 3 জন ডাক্তার আপাতত তারা থাকছেন এবং নার্সিং স্টাফ সেখানটাও 4-5 জন, চারজন কি পাঁচজন আছে এবং অন্যান্য স্টাফরা আছে। গোটাটাই চালু হয়ে গেল। এবং অ্যাম্বুলেন্স একটা সেটা আছে ওখানটায়, যাতে বিদ্যুতের কোনো অভাব কখনো না হয় তার জন্য অলরেডি একটা হচ্ছে বড় ধরনের জেনারেটর, সাউন্ডলেস জেনারেটর, সেটাও বসানো হয়ে গেছে। সুতরাং সব দিক থেকেই আমাদের চেষ্টা হয়েছে যে আমরা বালিহারার হাসপাতালটাকে 10 বেডের হাসপাতাল হলেও, ছোট হাসপাতাল হলেও, এটাই সব রকম চিকিৎসার ব্যবস্থা যাতে ওখানকার মানুষরা পায়, তাদের যাতে ছুটতে না হয় বাইরে কোথায় কোথায় অন্য হসপিটালে, তার জন্য সব ব্যবস্থা ওখানে থাকছে।
এদিন এই হাসপাতালের উদ্বোধন হওয়ায় খুশি এলাকার আপামর জনসাধারণ। হরিরামপুর থেকে শুভময় ঘোষের রিপোর্ট, NEWS TODAY.